আসসালামু আলাইকুম। এগুলো আমাদের গ্যারেজে গাড়ি, আমাদের দোকানে আরও গাড়ি আছে এবং একটা গাড়ি মাত্র কিনলাম, সেই গাড়ি আপনাকে দেখানোর চেষ্টা করব। আমাদের গাড়ি যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ হলে আমাদেরকে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে হলো রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। প্রয়োজনে ফোন করে আসবেন। এখন একটা গাড়ি কিনলাম, সেই গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করব। এবং আমাদের দোকানে আরও গাড়ি আছে, সেগুলো আমরা কদিন আগে দেখাইছি আপনাদের। এগুলো গ্যারেজে গাড়ি দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটা কিনলাম এই ভাইয়ের কাছ থেকে। তো উনি বাসায় আমরা এসে টাকা পয়সা দিয়ে দিচ্ছি এবং উনি কিছু টাকা শোরুমের দিনা আছে, সেই টাকাগুলো আমরা শোরুমে যা পরিশোধ করে দেবো, যে গাড়ি কাগজ বুঝে নেবো। এবং আমাদের আরও অনেক গাড়ি সিঙ্গেল ভিডিও আছে, যে গাড়ি যেগুলো কিনছিলাম সেগুলো ভিডিও আছে, যে গাড়িগুলো পছন্দ হয় গাড়িগুলো দেখবেন, দেখে যদি পছন্দ হয় আমাদের কাছে আসবেন, দেখবেন, গাড়ি পছন্দ হলে দাম করে নেবেন। এই গাড়িটাই মাত্র কিনলাম। এবং আমাদের অনেক সিঙ্গেল ভিডিও আছে গাড়ি কেনার, সেগুলো আপনারা দেখবেন, যে পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ হলে দাম করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। প্রয়োজনে ফোন করে আসবেন। এবং গ্যারেজের গাড়িগুলো আপনাকে দেখানোর চেষ্টা করছি এবং দোকানে আমাকে আরও গাড়ি আছে, সেগুলো দেখানোর চেষ্টা এর আগে আমি করছি। তো এখন আমি গ্যারেজ ছিলাম, তাই একটা ভিডিও দিলাম আপনাকে দেখানোর জন্য এবং গ্যারেজে করে গাড়ি ছিল সেটাই দেখানোর চেষ্টা করলাম। গাড়ি যদি পছন্দ হয় গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ হলে দাম করে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ভাই, আপনি এই গাড়িটাকে সম্পূর্ণ বুঝে পাইছেন?
জি।
আর যদি ভবিষ্যতে স্টেম কল আমাকে স্টেম করে দেন, ঠিক আছে? এই গাড়িটা বাইক কাছে কিনলাম, গাড়িটা এই শোরুমের, উনিকে আমার টাকা সব শোরুমে এসে বুঝিয়ে দিয়েছে।